রাত তখন দুইটা। বীরগঞ্জের ঘুমন্ত রাস্তাগুলোয় আমরা বারোটা মোটরসাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম এক অদ্ভুত যাত্রার উদ্দেশ্যে। আমাদের গন্তব্য দেশের একদম উত্তরের শেষ প্রান্ত Tetulia. জানতাম না এই ভোর রাতে শুরু হওয়া যাত্রা আমাদের জন্য কতটা রোমাঞ্চ, ক্লান্তি আর কিছু না পাওয়া গল্পের স্মৃতি হয়ে থাকবে। শুরু হলো আমাদের বীরগঞ্জ থেকে তেতুলিয়া বাইক ট্রিপ। খুব ধীরে খুব সাবধানে এগোচ্ছিলাম আমরা। অন্ধকার রাস্তা, হালকা কুয়াশা আর বাতাসের ঠান্ডা ছোঁয়া। প্রায় আড়াই ঘন্টা পর ভোর চারটা পঞ্চাশ মিনিটে আমরা পৌঁছে গেলাম তেতুলিয়া ডাকবাংলায়। ভেবেছিলাম আমরাই হয়তো প্রথমে এখানে এসেছি, কিন্তু না, দেখি আগেই ভিড় জমে আছে। সবাই একটাই আশায় এসেছে, কাঞ্চনজঙ্ঘা পাহাড়কে চোখে দেখার আশায়।
এতগুলো পোলাপাইন আসছে কত দূর থেকে, শুধু নিজের দেশেরও না, বাইরের দেশে একটা পাহাড় দেখবে, তাও পাহাড় সম্পূর্ণ দেখতে পাবে না, শুধু মাথাটা, তাও যদি ভাগ্য ভালো থাকে, রাতের ঘুম আসবে, তাও যদি ভাগ্য ভালো থাকে তাহলে দেখতে পাবে।
রাতের ঘুম নষ্ট করিয়া।
শাহিন ভাই, কয়টায় আসছি আমরা?
আমরা তো এখানে আসছি মনে হয় সাড়ে চারটা না পাঁচটা, পাঁচটায় আসছি, পাঁচটার দিকে আসছি।
সাড়ে চারটা, পাঁচটায় আসছি।
তো আজকে যে ওয়েদার দেখতে পাবো
ইনশাল্লাহ দেখা যাবে, ওয়েদার ভালো আছে মনে হয়, আশা করা যায়।
মনে হয়,
আমাদের একটু মোদি হেল্প করে তাহলে আরো বেশি ভালো দেখা যাবে,
মোদি না?
শেখ হাসিনা সহ নিয়ে আসতে পারবো,
তাহলে আমরা শেখ হাসিনা সহ দেখা পাবো।
মেলা দিন থেকে দেখি না পুকিকে।
তেঁতুলিয়া ডাকবাংলায় আসছি ইন্ডিয়া সীমান্তে শেখ হাসিনাকে দেখতে।
গান
সকাল হতে শুরু করলো, কিন্তু পাহাড় দেখা যাচ্ছে না, কুয়াশায় ঢাকা আকাশ। একসময় পুরোপুরি সকাল হলো আর আমরা নিশ্চিত হলাম আজ হয়তো কাঞ্চনজঙ্ঘা দেখা হবে না।
কতগুলো মানুষ নিরাশ হয়েছে।
মানুষের ভিড়ে ভয়ে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় না।
শাহিন ভাই কি অবস্থা?
মানুষের ভিড়ে কাঞ্চনজঙ্ঘা দেখিয়া লুকাই গেল।
আমরা কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পাইনি, তবে আমি নিশ্চিত যে কাঞ্চনজঙ্ঘা পাহাড় আমাদেরকে নিশ্চয়ই দেখেছে। এটা বলে মনকে সান্ত্বনা দিয়ে বেরিয়ে পড়লাম চা বাগান দেখতে। সবুজে ভরা সে বাগানের মধ্যে দাঁড়িয়ে মনে হচ্ছিল সময় যেন একটু থেমে গেছে। এরপর গেলাম সেই জায়গায় যেখান থেকে ভারতের কলকাতার একটি ব্রিজ দেখা যায়, আর এই জায়গাটি তেতুলিয়া পুরনো বাজার নামে পরিচিত। যদিও এখন আর সেরকম বাজারঘাট দেখা যাচ্ছে না। কুয়াশার ভিতরেও ব্রিজটা যেন এক রহস্যময় দৃশ্যের মতো লাগছিল। এই ব্রিজটির নাম আমার মনে ছিল না, আপনারা যদি কেউ এটি সম্পর্কে জানেন তাহলে অবশ্যই জানাবেন। এখান থেকে আমরা সরাসরি রওনা দিলাম Tetulia জিরো পয়েন্টের দিকে। দূরত্ব প্রায় দশ কিলোমিটার। পথে দেখি রাস্তার পাশে অনেকগুলো পাথর ভাঙা হচ্ছে, চারপাশে ভারত, নেপাল আর ভুটানের ট্রাক চলাচল করছে। কিন্তু জিরো পয়েন্টে পৌঁছে আবারও হতাশ হতে হলো।
আমরা ওই জিরোটা পর্যন্ত যেতে পারছি না।
বিজিবির নোটিশ, আজকে প্রবেশ নিষেধ, শুধু শনিবার আর মঙ্গলবার প্রবেশের অনুমতি মেলে। কিছুটা মন খারাপ হলেও আশেপাশের প্রকৃতি দেখে মুগ্ধ হয়ে গেলাম। সেই সৌন্দর্য মনে নিয়েই আবার রওনা দিলাম বাড়ির পথে। তখন সকাল আটটা বাজে। রাত থেকে এখনো আমরা কেউ ঘুমাইনি। এরই মধ্যে নতুন সমস্যা, মামার মোটরসাইকেলের তেল শেষ।
তাহলে এখন কি হবে? কতগুলো আছে? একদম শেষ।
আল্লাহর অশেষ রহমতে সামনে একটা বাজার ছিল, যদিও এত সকালে সব দোকান বন্ধ আর এটাই স্বাভাবিক, তবুও স্থানীয় মানুষেরা সাহায্য করলেন, দোকানদারকে ফোন করে ডেকে আনলেন। তাদের আতিথেয়তা সত্যি প্রশংসার মতো। এরপর আবার রওনা দিলাম, কিন্তু পথে একটা দুর্ঘটনার খবর পেলাম। সামনের দলের তিনজন অ্যাক্সিডেন্ট করেছে। কারণ শুনে অবাক হলাম, তারা নাকি রাস্তায় টিকটক করছিল। জীবনের ছোট একটা ভুল মুহূর্তেই সবকিছু পাল্টে দিতে পারে। এখন প্রায় এগারোটা বাজে আর আমরা একটি ছোট্ট ব্রেক দিলাম ভুল্লি বাজারে। আমরা যেহেতু অনেকেই সকালে নাস্তা করিনি, তাই ভাবলাম এখানে নাস্তাটা সেরে ফেলা যাক। এই দোকানটির নাম ছিল ভুল্লি তেহারি ঘর। এখানে আমরা পঞ্চাশ টাকায় এক প্লেট খিচুড়ি খাই, সাথে ছিল গরুর মাংস। মাত্র পঞ্চাশ টাকায় গরুর মাংসের সাথে খিচুড়ি ভালোই ছিল।
অবশেষে নির্ঘুম এক রাত, হাসি, ভয় আর অভিজ্ঞতায় ভরা একটা ট্রিপে শেষ হলো। হয়তো কাঞ্চনজঙ্ঘা দেখা হয়নি, কিন্তু তেঁতুলিয়ার প্রতিটি মুহূর্ত আমাদের ভিতরে এক নতুন অনুভূতি জাগিয়েছে। এই সফর শেখালো গন্তব্য নয়, পথটাই আসলে সবচেয়ে বড় গল্প। আপনাদের যদি এরকম তেতুলিয়া বা অন্য কোথাও যাওয়ার ট্রিপের অভিজ্ঞতা থাকে, তাহলে আপনাদের অভিজ্ঞতাগুলো কমেন্টে জানাতে ভুলবেন না। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।